ধূমকেতু ধূমকেতু ধূমকেতু, চারিদিকে ধুম মাচিয়েছে ধূমকেতু। হ্যাঁ, তো চলো, যারা ধূমকেতু দেখেছো তো ভালো কথা, আর যারা দেখোনি তাদের সম্বন্ধে কিছু কথা। হ্যাঁ, পুরো মুভিটার মধ্যে যা অ্যাকশন ছিল, যা থ্রিল ছিল, সব কিছু একটু বাংলা সিনেমার মধ্যে এত মানে এতদিন আগে, প্রায় দশ বছর আগের, মানে হ্যাঁ ন বছর দশ বছর ছুটি হয়েছে, ন বছর পর এটা রিলিজ হলো। বাংলা সিনেমার মধ্যে একটা অন্যান্য মানে একটু অন্যরকম চরিত্র দেওয়া হয়েছে এখানটাতে। এখানে অ্যাকশন, এখানে থ্রিল, এখানে রোমান্সের মাঝেও একটু অন্যরকম ছিল। শুধু তাই না, লোকেশনগুলি বাঙালের বাইরে, মানে অনেক লোকেশন ছিল সিকিম, সরি সিমলাতে। তো সব কিছু মিলে বরফ ঢাকা সব কিছু আমরা পেলাম এবং দুর্ধর্ষ অ্যাক্টিং লেগেছে রুদ্রনীলের। রুদ্রনীলের অ্যাক্টিংয়ের কোনো তুলনা হয় না। কাকে নিয়ে গল্পটা? গল্পটা হচ্ছে ভানু আর তার বন্ধু যোগেশ, যে কিনা Rudranil, ভানু হচ্ছে দেব। সেই ভানু একটা প্রথম শুটিংটাই খোলাই হলো সিনেমা মুভিটা, যে যোগেশ এক পোস্টমাস্টারকে কিছু লোক কিডন্যাপ করেছে এবং বলেছে তোমার সঙ্গে থাকার জন্য একটা লোক আসবে, এবং একটা ফটো দেখানো হয়েছে। ফটোটা দেখার সঙ্গে সঙ্গেই যোগেশ চিনে গেছে যে সে ভানু। বললো কাউকে মুখ খুলতে পারবে না, তুমি যাবে, কালকে তোমার সঙ্গে মিট করবে। তারপর ভানু গেল সেখানে, সরি যোগেশ গেল সেখানে ভানুকে আনতে, কিন্তু গিয়ে দেখলো সেখানে স্টেশনে কেউ নেই। একটা বয়স্ক লোক তার পাশে এসে বসলো এবং তার বসার পর সাথে সাথে তাকে একটা বন্দুক খুলে রাখা হলো। তো অনেকক্ষণ যোগেশ ওখানে ওয়েট করে বাড়িতে আসলো। বাড়িতে এসে দেখলো তার বাড়ি ঘরের দরজা খোলা। তো এবং সেখানে গিয়ে ঢুকে দেখলো যোগেশ ওখানে উপস্থিত। তো তখন যোগেশের সঙ্গে নানা রকম কথা হতে হতে বুঝে ফেললো সে আর কেউ না, তার ছোটোবেলা মানে বাল্য বন্ধু ভানু। দুজন দুজন থেকে হেভি খুশি। তারপর বলল খুশিতে, এবং ভানুও তার অতীতে ফিরে গেল। সমস্ত জিজ্ঞেস করলো তার বাবা মা কেমন আছে, কে আছে। তখন যোগেশও জিজ্ঞেস করলো সে কেন এসেছে। তখন যোগেশ কে ভানু বলল সে একটা স্পেশাল কাজে এসেছে এখানে, এবং সেটা একটা সে অন্যান্য গ্রুপের সাথে জড়িত হয়ে গেছে, এবং সেই স্পেশাল কাজটা শেষ হলেই তার মানে জীবনের শেষ কাজ হবে এটা। তো যোগেশ বারবার বলছে তুই খালি সবসময় জীবনের শেষ জীবনের শেষ কেন বলছিস? তখন ভানু বলল যে সে একটা এরকম সুইসাইডাল স্কোয়াডে আছে এবং সে কাউকে কাউকে এসে করার জন্যই সে এখানে এসেছে। তো যোগেশ অনেক রিকোয়েস্ট করলো যে সব জায়গায় তুই জড়িয়ে থাকিস না, তুই ফিরে আয়। কিন্তু এটা তো ফেরা যায় না, আমরা সবাই জানি আমরা যখন ভুল পথে চলে যাই, চলে যাওয়াটা আমাদের পক্ষে খুব ইজি হয়, কোনো জায়গার থেকে ফিরে আসাটা কখনই খুব ইজি হয় না। এবং যখন যোগেশ আসছিল, ভানু যখন আসছিল যোগেশের কাছে, তখন কিন্তু ভানুর যে ইসে বস চিরঞ্জিত, সে বলেছিল তুমি ওখানে যাচ্ছ, যাওয়ার পর ওখানে তোমার বাবা মা স্ত্রীকে দেখে তোমার কদম কোথাও ডগমগাবে না তো? তখন বলল না। এবং সে তার হাতের বিয়ের আংটিটা, সাধারণত আমরা বিয়ের আংটি খুলি না, তো বিয়ের আংটিটা সে খুলে ওখানে দিয়ে আসলো। তো এবং চিরঞ্জিত এটাও বললো তুমি আমার বেস্ট স্টুডেন্ট বলে তাকে তারিফ করলো। এবং যতক্ষণ ভানু যোগেশের বাড়িতে থাকে তখন বাড়িতে ঢুকলে পরে গ্রিন আর জল মানে পতাকা লাগিয়ে দেওয়া হয়, এবং যখন সে বেরিয়ে যায় যোগেশের বাড়ি থেকে তখন রেড পতাকা। মানে ভালো করে যোগেশ বুঝতে পারলো যে যে দলের সাথে যুক্ত আছে ভানু, তারা এইখানটাতে ভালোভাবে ভানুর দিকে নজর রাখছে। তারপর অনেক কথা উঠলো, সেখানে কথা উঠলো রূপার, মানে তার প্রেমিকা শুভশ্রী। আমরা সবাই জানি দেব আর শুভশ্রীর জুটি কতটা পপুলার ছিল এবং এইবার ফিরে আসার পরও কতটা পপুলারিটি ফিরে এসেছে। তার জন্যই তো রাত দুটোর সময় শো শুরু হয়েছে প্রথম দিন, এবং ভোর সাতটার থেকে এক একটা হলে হাউসফুল। গত মানডে পর্যন্ত অ্যাডভান্স বুকিং হয়ে গেছিলো, মানে মানডেতে সব টিকিট অনেক হল বন্ধ করে দিয়েছে, কারণ কিছু এতটাই অ্যাডভান্স বুকিং হয়ে গেছে। দেখা যাক এই এই ধুম কতদিন চলে। তারপর কি হলো, জিজ্ঞেস করলো ভানু তার স্ত্রী মানে শুভশ্রী রূপার কথা, এবং রূপা ছিল তার গার্লফ্রেন্ড। তারপরে তার বিয়ে হলো, কিন্তু বিয়ের পর নিয়তির পরিহাসে তার সেই স্ত্রীকে, সে ভালোবাসা মানুষটিকে ফেলে তাকে সুদূর চলে যেতে লাগে। দিনটি ছিল তার বাবা রিটায়ারমেন্টের দিন, উনি ছিলেন স্কুল টিচার। রিটায়ারমেন্টের দিন তার ছোট ভাই, ভানুর ছোট ভাই রবিকে কে বা কারা মেরে ফেলে, এবং সেখানে মেরে ফেলার পর একজন তাদের ফ্যামিলি ফ্রেন্ড নিখিল বলে একজন ছিলেন, উনি বলেছেন যে তুমিও পালিয়ে যাও, মানে তোমাকেও ওরা মানে ওই এলাকার কিছু গুন্ডা লোক তোমাকেও খুঁজছে, তোমাকেও নাহলে মানে শেষ করে ফেলবে। এই কথা শোনার পর এই ভানু পালিয়ে গেছে, এবং ভানু পালিয়ে যাওয়ার পর সে নিখিলকেও মেরে ফেলা হয়েছে, এবং ভানু পালিয়ে গিয়ে চলে গেছে অরুণাচল প্রদেশে। সেখানে যাওয়ার পর সে টেররিস্ট গ্রুপের সাথে যুক্ত হয়ে গেছে, হ্যাঁ, এবং সেখানে টেররিস্ট গ্রুপে যুক্ত হয়ে যাওয়ার পর ও ডিফারেন্ট এরকম কাজে, মানে এই সুইসাইডাল কাজে সে নিজেকে জড়িয়ে নিয়েছে। তো এইবারের পরীক্ষা ছিল তার নিজের জায়গায়, নিজের এখানে এখানে কাউকে তার কোনো একটা মিশন নিয়ে সেখানে এসেছে। তো তারপর তার খুব ইচ্ছা হলো তার বাবার সঙ্গে দেখা করতে, বাবার সাথে কথা বলতে। তখন সে তার বৃদ্ধ বয়স্ক মুখ নিয়ে সে তার বাবার সঙ্গে একদিন বাবা যেখানে মর্নিং ওয়াক করে সেখানে গেল এবং সেখানে কথা বললো এবং বলল সে যোগেশের দাদু সেখানে এসেছে। তারপর কথাবার্তা হলো, তার নাম নিজের পরিচয় ইন্দ্রনাথকে দিল। তো উনিও বেশ গল্পটা করলেন। তারপর যোগেশ একবার এই ভানুর বাবাকে ডাকলো, বলে আমার বাড়িতে আসেন। এবং আসার পর যোগেশ তার ভানুর বাবার হাতে একটা চিঠি এবং পঁচিশ লক্ষ টাকা তুলে দেওয়া হলো, যেটা কিনা ভানু পাঠিয়েছে এবং বলেছে তার মৃত্যুর পরে সেই টাকাটা তার বাবাকে এবং এই চিঠিটা পাঠিয়েছে এবং সে আর পৃথিবীতে নেই, এই খবরটাই দিয়েছে চিঠিতে লিখে। তো কিছুতেই ভানুর বাবা টাকা নিতে ছিলেন না, কিন্তু পরে বললেন সে একটা অসহায় মানুষ, উনি বললেন যে কত কষ্টের কথা, মৃত ছেলের টাকা আজকে আমাকে এভাবে নিতে হচ্ছে। অ্যাকচুয়ালি ভানু জানে তার বাবার অবস্থা নেহাতি খারাপ, প্লাস রূপা আছে এবং এটাও শুনতে পেরেছে যে রূপার বিয়ে ঠিক হয়ে গেছে একজনের সাথে, অনিন্দ মিত্র। কারণ গত চার বছর ধরে সবাই জেনে গেছে যে ভানু নেই এবং ভানুর বাবাই রূপার বিয়ে ঠিক করেছে অনিন্দ মিত্রের সাথে। তারপর এভাবে চলার পথে একদিন ভানু দেখতে পেল রূপাকে অনিন্দ মিত্র মানে পরমব্রতর সাথে। দেখার পর তার নিজের সেই প্রেমের জীবনগুলি, তার নিজের বিয়ে, তার নিজের হানিমুন পর্ব, এগুলি মনে পড়তে থাকলো এবং অনেক কষ্ট হলো যে আমার স্ত্রীর সামনে গিয়েও আমি আমার স্ত্রীকে পরিচয় দিতে পারছি না। তারপর কি হলো, এইবার সে ভাবলো যে আমি এবার আমার মার সঙ্গে দেখা করবো, ঠিক করে দেখা করতে যাবে, দেখা করা যাবে। তো একদিন সে গেল, ঘরে তখন ছিল না এই ভানুর বাবা, ভানুর মার সঙ্গে দেখা করলো এবং বললো যে আমি আপনার হাজব্যান্ডের বন্ধু, আমি এখানে যাচ্ছিলাম, আমি আসলাম। তখন উনি বেরিয়ে আসলো, কিন্তু চিনতে পারলো না ছেলেকে, বললো যে না আমার হাজব্যান্ড বাড়িতে নেই, চলে গেল। আরেকদিন এইভাবে ভানু আর সেই ভানুর বাবা আবার সেই মর্নিংকে দেখা হলো। In the mean time Yogesh বলে দিল যে ভানুর একটা মেয়ে আছে। শুনে তো অবাক হয়ে গেল, সে জানতোই না তার আর রূপার মানে ভানুর আর রূপার কোনো সন্তান আছে। বলে হ্যাঁ, সেই সন্তানের নাম হচ্ছে তিতলি। সেটা শোনার পর রূপার সঙ্গে দেখা হয়েছে, মার সঙ্গে দেখা হয়েছে, বাবার সঙ্গে দেখা হয়েছে, তিতলির সঙ্গে আর দেখা হয় না। একদিন সে ওই দিক বাড়ির সামনে হাঁটছিল, সে দেখলো একটা বল উড়ে এসে পড়লো, মানে বাউন্ডারি ক্রস করে এসে পড়লো। ভাবলো তিতলি বেরিয়ে আসবে, কিন্তু দেখলো যে না, রূপা বেরিয়ে এসে বলটা তিতলিকে দিল। তো তিতলি দেখতে পায়নি। তো তার তার জন্যই সে বললো চলেন একটু চা খেয়ে আসি। প্রায় দিনই উনি বলতেন চলেন আমার চা খাবেন। সেদিন বাড়িতে গেল, যাওয়ার পর ভানু সবসময় তিন চামচ চিনি নিত। যখন ওইখানে চা খেতে গিয়ে তিন চামচ চিনি বলল, সঙ্গে সঙ্গে ভানুর মা উঠে বলল আমার বড় ছেলে সবসময় তিন চামচ চিনি চাইতো। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ভানুর চোখটা ছলছল করে উঠলো যে এত কাছে থাকা সত্ত্বেও বাবা এবং মাকে তার সে তার ছেলে সে পরিচয় দিতে পারছে না, এর থেকে দুঃখের আর কি হতে পারে। এইটাই হয়, কোনো কোনো জায়গায় মিশে গেলে, কোনো খারাপ জায়গায় আমরা পা রেখে দিলে পরে সেই খারাপ জায়গা থেকে আমরা চাইলেও কিন্তু ফিরে আসতে পারি না। এবং এটা কিন্তু এই ভানু ক্ষেত্রে সেটা হচ্ছে, কারণ এখান থেকে যদি ফিরে যায় ও কখনো এইখানে সংসার করতে পারবে না, কারণ ওরা ওকে মেরে ফেলবে। হ্যাঁ, মানে ওর কাছে মৃত্যুটা কাজ করলো, কাজের জন্য মারা যাবে, কাজ না করলেও মারা যাবে।
তারপর এই ভানু যেই পুলিশ অফিসার জানতো তার ভাইকে কে মেরেছে এবং তার ভাইকে মারার পর তার বাবাকেও মানে উঠিয়ে নেওয়া হয়েছিল এবং বাবাকেও লকআপে ভরে খুব মারপিট করা হয়েছিল, এবং যে অফিসারটা মেরেছিল ভানু তখন তাকে তার কাছে গেল এবং জিজ্ঞেস করলো, তার পুরো পরিচয় দিয়ে জিজ্ঞেস করলো যে মানে যে কে তার ভাইকে মেরেছে এবং কার নির্দেশে তার বাবাকে উঠিয়ে আনা হয়েছিল। তখন সে পুলিশ অফিসার একজন নেতার নাম বলল যে তার নির্দেশে, সেটা বড় লোক নেতা, তো তার নির্দেশে তার ভাইকে মারা হয়েছে। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে সে পুলিশ অফিসারকে মেরে ফেললো। নেক্সট দিন ওই সেই নেতাকে, হ্যাঁ সেই গুন্ডা নেতা মানে মাফিয়া নেতা, যাই নেতাই বলক না কেন, ভানু উড়িয়ে দিল। তো এইসব কাজ শোনার পর যোগেশ তো বুঝতেই পারছে এই কাজগুলি কার হতে পারে। সে বারবার ভানুকে বলছে তুই এইসব কাজ ছেড়ে দে। ভানু তখন যোগেশ উপরে রেগে গেল, একদম এখানে পিস্তল রেখে বলল যে আমার ফেরার রাস্তা নিতে বুঝতে পারছিস না, আমি যেখানে ঢুকে গেছি সেখান থেকে আমি আর বেরিয়ে আসতে পারবো না, প্রতিনিয়ত এখানে আমার আমাকে দেখে রাখা হচ্ছে, এই যে গ্রিন কাপড় লাল কাপড় দেখছিস, তুই দেখছিস আমাকে কীভাবে লোকে ফলো করে, বারবার এক কথা কেন বলিস। তারপর ভানু গেল সেই যার সাথে রূপার বিয়ে ঠিক হয়েছে তার সঙ্গে দেখা করতে। গিয়ে সে তার আসল পরিচয় দিল, সব কিছু বললো। তখন অনিন্দ মিত্র বলল, মানে পরমব্রত বলল, আপনি যখন ফিরে এসেছেন তাহলে আপনি রূপাকে নিয়ে সংসার করুন, আমার তো সঙ্গে ব্যাপার না, আমার এখানে বিয়ে করতে বলা হয়েছে, আমার কোনো মা বাবা কেউ নেই, তাই ভাবলাম ঠিক আছে বিয়ে করি। আপনি যখন এসেছেন আপনার মেয়ে আছে, আপনার স্ত্রী, আপনি তাদেরকে সংসার করুন। তখন ভানু বলল, আমি যেই রাস্তায় ঢুকেছি সেখান থেকে আমার ফেরার কোনো রাস্তা নেই, তাই আপনিই বিয়ে করুন, আপনি আমার মেয়েকে দেখে রাখবেন। তখন সে এই অনিন্দ মিত্রের কাছে পনেরো লাখ টাকা দিল তার মেয়েকে, মানে তিতলিকে ভালো রাখার জন্য। দেখা টাকা করে টাকা টাকা দিয়ে ও আসলো যোগেশের বাড়িতে। এবং সেদিন অনেক রাত পর্যন্ত দুই বন্ধু গল্প করলো এবং খুব ভোরবেলা উঠে সে বেরিয়ে গেল। তারপর যখন যোগেশ ঘুম থেকে উঠলো, উঠে দেখলো তন্ন তন্ন সব জায়গা খুঁজলো, দেখলো কোথাও ভানু নেই। তখন সে বুঝে গেল যে ভানু তার মিশনে বেরিয়ে গেছে। সেদিন ছিল স্কুলের প্যারেড এবং সেখানে এক বিশেষ মন্ত্রীর আসার কথা ছিল এবং ঠিক কিছুক্ষণ পর সেই প্যারেডে সেই যেটা হওয়ার ব্লাস্ট হলো। ব্লাস্টটা অবশ্যই ভানু করেছে এবং সেদিনটাই ছিল তার স্ত্রী রূপার বিবাহের দিন। যেদিন তার স্ত্রীর বিয়ে হচ্ছে, স্ত্রীর বিয়ের দিন তার প্রথম স্বামী মারা গেল। স্ত্রী জানতেও পারল না তার স্বামী কত কাছের থেকে এসে তাকে এবং তার মেয়েকে দেখে গেল। মেয়ে জানতেও পারল না তার জন্মদাতা পিতা তার কত কাছে আসলো এবং সব কাছ থেকে জন্মদাতা পিতাকে কাছে পাওয়া সত্ত্বেও বাবাকে আঁকড়ে ধরে বাবা ডাকতে পারল না। যে স্ত্রী সেই স্নান করাতে গিয়ে অঝোরে কাঁদছে তার প্রথম স্বামীর কথা মনে করে, সে জানতেও পারলো না আজকে যখন আমি নূতন কারোর হতে চলেছি, আমার প্রাক্তন স্বামী চিরতরে পৃথিবীর থেকে বিদায় নিয়ে গেল এবং সে আমার খুব কাছে এসেছিল। মানুষ যখন ভুল পথে পা দিয়ে দেয়, সেই পাটা কোনো অবস্থাতে আর সরিয়ে বা ফিরিয়ে আনা যায় না। ইউনিক মুভি, ইউনিক মুভি, হ্যাঁ, যেমনি অ্যাকশন যেমনি থ্রিল, কি হবে কি হবে কি হবে। দেবের অ্যাক্টিং, শুভশ্রীর অ্যাক্টিং তো বলে কথাই নেই, কিন্তু তারপরও যে নামটা উঠে আসছে রুদ্রনীলের অ্যাক্টিং, এমনকি এটাও বলা হচ্ছে রুদ্রনীল হতে পারে এবার ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়। এত ভালো অ্যাক্টিং, এত সূক্ষ্ম কাজ এবং কিছু কিছু ডায়লগ যে থ্রো থ্রোয়িং অফ ডায়লগ এত ভালো ছিল, সেটা দেখার পর রুদ্রনীলের, Rudranil is a very good actor, আমরা জানি সে ভালো লেখে ভালো বলে, কিন্তু এখানে যে থ্রোয়িং অফ ডায়লগ, মানে যদি পরিচালক চায় যে কোনো অ্যাক্টারকে নিংড়ে নিতে পারে, নিংড়ে নেওয়ার দায়িত্বটা কিন্তু পরিচালকের। আমরা বলি না এক শিক্ষক পারে তার স্টুডেন্টকে নিংড়ে নিয়ে কতটুকু মানে আদায় করা যায়, ঠিক তেমনি এক পরিচালক পারে একজন অ্যাক্টারকে মানে কতটুকু নিংড়ে নেওয়া যায়, সেই অ্যাক্টারের ভেতরে কতটুকু গুণ আছে সেটা মানে ইসে করতে। তো এখানে রুদ্রনীলের অ্যাক্টিং দারুণ। এমনকি এই কথাটা উঠেছে এখন দেশু মানে দেব শুভশ্রীর থেকে বেশি দেব দেব রুদ্রর জড়িটা অনেক বেশি ভালো লেগেছে, কারণ দেব শুভশ্রীর রোলটা কম, দুজন দুজনের সাথে প্রেম আছে, ভালোবাসা আছে, গানে গানে আছে। এমনকি দেবের হয়ে শুভশ্রীকে প্রপোজ করতেও কিন্তু রুদ্রনীল গেছিল এবং তখন সে প্রপোজ করতে গিয়ে সে পায়ে ব্যথা পেয়েছিল এবং এই কথাটা দেব বলেছে, দেখ তখন তুই প্রপোজ করতে গিয়ে যে পায়ে ব্যথাটা জানালা দিয়ে লাফ দিয়েছিল, তখন পাটা মুচড়ে গেছিলো, ভেঙে গেছিলো এবং সেভাবে ট্রিটমেন্ট করা হয়নি পয়সার অভাবে, তাই সেই পা ভাঙাটা কিন্তু এখনও রয়ে গেছে। দেব বলেছিল যে আমার যে তুই ভালো বন্ধু আর আমাদের ভালোবাসার যে তুই সাক্ষী, তোর পাটা এখনো সাক্ষী হয়ে আছে। সেই মানে দেবের হয়ে প্রপোজ করতে গিয়ে তার পায়ে যে ব্যথাটা পেয়েছে সেই পাটা কিন্তু আজ পর্যন্ত ঠিক হয়নি, সেই পাটা এখনও ভাঙা। তো এই কথাটা দেব বললো এবং সবাই বলছে দে সুর থেকে দে রুট জড়িটাও কম পপুলারিটি না, কম মানে এখানে মানে কম অ্যাকশন করেনি বা কম অ্যাক্টিং করেনি, দুজনের জড়ি দুজনের বন্ডিংটা দারুণভাবে ফুটিয়ে তুলেছে এই মুভিটা। সত্যি অনেক দিন পর বাংলা সিনেমা একটা দারুণ একটা দারুণ মুভি, যেখানে রোমান্স, অ্যাকশন, থ্রিল সব কিছু ছিল। ছিল পশ্চিমবঙ্গের বাইরের কিছু লোকেশন, মানে এখানে প্রডিউসাররা টাকা খরচ করতেও চিন্তা করেনি, কারণ তখন দেব শুভশ্রী জড়িটা খুব পপুলার ছিল। কিন্তু এত বছর পরে এসেও সেই জড়িটার জন্য মানুষ যে এতটা এতটা আগ্রহ নিয়ে থাকবে সেটা হয়তো তখন ভাবতে পারিনি। কিন্তু তখনের দেবের করা ফার্স্ট বই সত্যি মানে সব দিকে সাকসেসফুল, টোটালি সাকসেস সাকসেসফুল হয়েছে পুরো মুভিটা। শুধুমাত্র দর্শক টেনে আনার জন্য না, দেব আর শুভশ্রী জড়িটাকে আবার জাগ্রত করার জন্য, যে ওদের জড়িটা যে মানুষ এখনও চায়, এখনও ভালোবাসার জন্য, রুদ্রনীলের মতো একজন গুড অ্যাক্টারের অ্যাক্টিং স্কিলটাকে আবার নিংড়ে নেওয়ার জন্য এবং পশ্চিমবাংলার বাইরে বিভিন্ন লোকেশনকে দারুণভাবে ফুটিয়ে তোলার জন্য তার উপরে দেব একটা ইয়াং ছেলে হয়েও বয়স্ক রোল দারুণভাবে করার জন্য সব কিছু মিলে এক unique picture in its unique way. খুব ভালো লাগলো। যারা দেখেননি তারা দেখে নেবেন। আমি সংক্ষিপ্তভাবে বলে দিলাম। এই হলো মূল কথা, হলো এটাই, যদি আমরা কখনো কোনো খারাপ দিকে চলে যাই, কোনো খারাপ ট্র্যাপে ফিরে যাই, ফিরে চলে যাই, চাইলেও আমরা কিন্তু ভালো হতে পারি না। কাছে থেকেও মা বাবাকে আমরা মা বাবা বলি, সন্তান বলে পরিচয় পারি না, পরিচয় দিতে পারি না। স্ত্রীকে স্বামী বলে পরিচয় দিতে পারি না, সন্তানকে বাবা বলে পরিচয় দিতে পারি না। তাহলে এমন জায়গায় আমি যাব কেন যেখান থেকে আমি আমার পরিচিতিটাই হারিয়ে ফেলবো, নিজের লোক, নিজের ভালোবাসার লোকগুলির থেকে চিরতরে দূরে চলে যাব। সেই পরিচিতি কি কাজের যেখানে আমার নিজের লোকগুলিকেই আমাকে পর করে রাখতে হয়, তাই না? নিজের লোককে কাছে পাওয়ার জন্যই আমরা কাজ করি, সব কিছু করি। সে নিজের লোক যদি দূরে চলে যায় আমাদের কোনো কারণে, তাহলে সেই টাকা, এই পঁচিশ লাখ টাকা, এই পনেরো লাখ টাকা কি মানে হতে পারে? সন্তানের জন্য পনেরো লাখ টাকা বাবা দিল, সন্তান জানলেও না তার বাবা দেখতে কেমন। পঁচিশ লাখ টাকা ছেলে বাবাকে দিল, বাবা জানলেও নয় টাকাটা তার ছেলে তাকে দিয়ে গেল। তো এই যে একটা সম্পর্ক থেকে বেরিয়ে গিয়ে আরেকটা খারাপ সম্পর্কে জড়িয়ে গেলে সে ভালো সম্পর্কগুলিকে হয়তোবা বাই গুড বাই বলতে হয়। প্রচণ্ড ভালো লেগেছে, আশা করি আপনারা যারা দেখেননি দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। বাই।